স্বার্থপর এই দুনিয়াতে মানুষ বেঁচে থাকার জন্য যে কোনো কাজ করতে রাজি হয়। তো কথাটি বলার কারণকে একটু ফুটেজটি লক্ষ্য করুন। একটি মেয়ে দৌড়াতে দৌড়াতে একটি প্রাইভেট কারের সামনে এসে হাজির। আসলে মেয়েটি কি হয়েছে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। মেয়েটি আওমাও করে বলছে বাঁচাও বাঁচাও। এরপর গাড়ি থেকে একটু ভদ্র মহিলা বের হয়ে আসে এবং তার ড্রাইভারের সাথে চলে আসে। আসলে মেয়েটি খুলে বলতে থাকে তাহাকে এখান থেকে দুর্বৃত্তশালীরা আক্রমণ করেছে। আসলে এমন একটি একটি জায়গা যেখানে পর্যটকরা ঘুরতে আসে, কিন্তু সে ঘুরতে এসে চরম বিপদে পড়ে যায়। আশ্রয় নেওয়ার জন্যই মূলত গাড়ির সামনে এভাবে কিন্তু দাঁড়িয়েছিল। তারা যাচ্ছিল বাসায়, কিন্তু মেয়েটি এসে তাদের যাওয়া ক্যান্সেল করে দেয়। এবার কি করবে সেটার জন্য মূলত মেয়েটি বোরকা পরিধান ছিল। এবার বোরকাটি খুলে দেখুন কি করতে চলেছে। আসলে এমন কাজ কেন এবার করবে না, জীবনের ঝুঁকি যেখানে সেখানে তো একটু নিচে মানে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। দেখুন মেয়েটি এখন তাহার ড্রাইভারের গার্লফ্রেন্ড সেজে রয়েছে। আসলে কেন এবার থাকবে না, তাহাকে তো দুর্বৃত্তরা আক্রমণ করেছে। দুর্বৃত্তদের হাতে থেকে বাঁচতে হলে এই কাজটি করতে হবে, তা না হলে তো দুর্বৃত্তের হাতে তার কি হবে সেটা তো বলা বড় দায়। দেখুন দেখুন এলাকার প্রভাবশালী লোকটি এসে জিজ্ঞাসাবাদ করছে আসলে একটি বোরকা পরিধান করে মেয়ে এসেছে কিনা। আসলে লোকটি তো তাহার ফেস দেখেনি, একলা পেয়েছে, এর জন্য মূলত তারা করছে। তাদের কার্যক্রমে এরকম, যাকে একলা পাবে যদি কিছু থাকে সেটা ছিনতাই করে নেবে, আর যদি কিছু না পায় সেক্ষেত্রে বুঝতেই পারছেন তারা কি করতে পারে। তো তাদের উদ্দেশ্যে তেমন কিছু বলতে পারবো না। আসলে তারা লোকগুলো সুবিধার না, যাকে পায় যদি পায় হাতে নাতে একদম সর্বস্বাস্থ করে দেয়। আসলে তাদের এমন রেকর্ড রয়েছে, গুম অথবা যাক যেগুলো উচ্চারণ করা যাচ্ছে না সেটা বলা বড় দায়। আশা করি বুঝতে পারছেন তাদের কার্যক্রম কি। তারা দেখুন এই ড্রাইভারটিকে কেমন ভাবে মারার জন্য হাত তুলেছিল। আসলে তাদের কেউ কিছু বলতে পারে না, তারা এলাকারই স্থানীয় লোক। দেখুন মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করছে এটা তোমার কি হয়, তো মেয়েটি সত্যি সত্যি বলে দিল, কিন্তু না, এটা কিন্তু সত্য বলেনি, তাহার জীবন বিপন্ন, এজন্য কিন্তু মূলত সে তাহার বয়ফ্রেন্ড অথবা স্ত্রী সেজেছিল, তা না হলে তো তাহার সমস্যা হয়ে যাবে। দেখুন গাড়িটি এবার নিয়ে চলে যাবে, এরপর কি হবে সেটাও কিন্তু দেখার পালা। মেয়েটিতে বেঁচে গেল, তাহলে এখানে কি আর খোঁজাখুঁজি করছে, কেন বা মেয়েটিকে এভাবে খোঁজাখুঁজি করছে, মেয়েটির কি দোষ ছিল সেটা কিন্তু জানতে পারা যায়নি। তবে এরা যে দুর্বৃত্তশালী তাদের কিন্তু ব্যবহারে বোঝা গেছে। তাই এরকম জায়গায় কেউ ঘুরতে যাবেন না, সবাই সতর্ক থাকবে।